করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে শনিবার বিভিন্ন দল ও সংগঠনের ডাকে 12 ঘন্টা সাধারণ ধর্মঘট পালিত হয়। বনধকে ঘিরে বদরপুরে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। এদিন সকালে বদরপুর এনসি কলেজের ছাত্রছাত্রীরা 37 নং জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। রাস্তার উপর টায়ার জ্বালিয়ে ও স্লোগান দিয়ে তারা গাড়ি চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সঙ্গে ছাত্রছাত্রীদের তীব্র সংঘর্ষ বাধে। অভিযোগ, এই সময় সংবাদকর্মী ও পুলিশকর্মীদের লক্ষ্য করে প্রতিবাদকারীরা পাথর নিক্ষেপ করে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ বাধ্য হয় লাঠিচার্জ করতে। পুলিশের লাঠিচার্জে বেশ কয়েকজন ছাত্রছাত্রী আহত হন। এছাড়া বদরপুর এনসি কলেজের প্রফেসর মঞ্জুর আহমেদ সহ কয়েকজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। এ ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী ও জেলার senior police super Partha Pratim Das. জেলা আয়ুক্তের নির্দেশে আরও কয়েকজন ছাত্রকে গ্রেফতার করা হয়। অবশেষে তাদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। শ্রীভূমি থেকে মোহাম্মদ জনির রিপোর্ট।
দিব নোৱাৰে, যিহেতু 144 আছে। তোমালোকক বাৰে বাৰে অনুৰোধ কৰিছোঁ, তোমালোক ষ্টুডেণ্ট সকলোকে অনুৰোধ কৰিছোঁ, তোমালোকক ইয়াৰ আগৰপৰাও কৈছোঁ, কিয়নো 144 দিয়া আছে আৰু as per Supreme Court guideline, without prior পাৰ্মিশ্যনত তোমালোকে ৰাস্তা
बताओ, कानून जानते हो? 163 जानते हो? विदाउट पर, एक मिनट, क्या नाम है आपका? इसको अरेस्ट करिए। 163 लगा हुआ है, पता है कि नहीं? और किसी को आना है? 153 पता है कानून?
ৰাছেল, ৰাছেল, তুমি যাও, তুমি যাও, লগে যাও।
এই, এই, এইটো ভিজুৱেল লওক। এই।
কথা বন্ধ করবাইনি?
স্যার, তারা কি কইছো?
কিছুই বলিনি আমি স্যার, আমি কিছুই বলিনি স্যার আপনাকে।
সার্থক হয়েছে। কিছু প্রশাসন যন্ত্র লাগিয়ে, কিছু দোকানপাট, কিছু নামধারী কিছু সংগঠন লাগিয়ে, সরকারের দ্বারা পরিচালিত কিছু সংগঠন লাগিয়ে কিছু দোকানপাট, শহর অঞ্চলের দু একটা চার পাঁচটা দোকানদার খোলা হয়েছে। কিন্তু সমস্ত জেলায় আপনারা দেখেন সর্বস্তরের মানুষ, সর্বসাধারণ একত্রিতভাবে এই ধর্মঘটকে সমর্থন করেছে। তাই আপনাদের মাধ্যমে করিমগঞ্জ জেলার সর্বস্তরের নাগরিককে আমি ধন্যবাদ জানাই। এই আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। এই করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন মানুষ মানে না এবং মানবেও না।
সংগ্ৰামৰ কোনো মানুহ নহয়, আমাৰ এই আন্দোলনৰ কোনো মানুহ নহয়। মই ক'ম এইটো কোনো দুষ্কৃতিকাৰী হ'ব, আমাৰ এই সফল এটা ছাকচেছফুল এটা আন্দোলনৰ বেয়া কৰাৰ কাৰণে এইটো কৰিছে।
এইসকল দুষ্কৃতি
এইটো আৰক্ষীয়ে ব্যৱস্থা লওক, এইটো আমি কেতিয়াও এইবিলাক আমি সমৰ্থন নকৰোঁ। পুলিচৰ ওপৰত যিটো কৰিছে, এইটো আমি কৰিছে, পুলিচে পাব্লিকৰ ওপৰতো কৰিছে, এইটো আমি সমৰ্থন নকৰোঁ। এইটো যিটো একশ্যন ল'ব লাগে লওক।
চাওক, বদৰপুৰৰ ইতিহাসত আৰু ইয়াতকৈ আৰু বেছি ডাঙৰ আন্দোলন হৈছে, কিন্তু কেতিয়াও বদৰপুৰ এনেকুৱা অসন্মান কৰা নাই। আৰু আজিৰ দিনত যোনসকলে এই কামটো কৰিছে, এই কামটো কি গৰিহণাৰ যোগ্য নেকি বা?
এইটো গৰিহণাৰ যোগ্য। ৰিপৰ্টাৰৰ লগত যিটো লাগিছে, মই এইটো আমাৰ আন্দোলনৰ পৰা মই আপোনালোকক চবক মই জোৰ হাতত মাফ চাইছোঁ। এইটো আমাৰ আন্দোলনৰ কোনো মানুহ নহয়, এইটো বেলেগ মানুহ কোনোবা কৰিছে, আমাৰ আন্দোলনটো বেয়া কৰাৰ কাৰণে কৰিছে।